সম্মানিত দর্শক, জামায়াত ইসলামী বাংলাদেশের আমির ডক্টর শফিকুর রহমান, মূলত এই ভদ্রলোক এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিবিদদের মধ্যে সবচেয়ে বেশি আলোচিত। তার যে মুভমেন্ট, এই পর্যায়ে অন্য কোনো রাজনৈতিক দলের অন্য কোনো নেতা এভাবে মুভমেন্ট করতে পারছেন না। কিন্তু 5 তারিখের পর থেকে তিনি যে ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছেন এবং তার সম্পর্কে মানুষের যে আগ্রহ বাড়ছে এবং তাকে নিয়ে মানুষের চিন্তা চেতনা যে সে কে, এই বিষয়গুলো কিন্তু এই পরিবর্তিত পরিস্থিতিতে নতুন করে এসেছে। এবং সেই দিক থেকে আমার কাছে মনে হলো যে এই ভদ্রলোকের যে একটা যে তার যে বাস্তব অবস্থা, আমি যতটুকু জানি এই বিষয়টি যদি আপনাদের সামনে তুলে ধরি, আপনাদের অনেকের হয়তো ভালো লাগবে। তার বিরোধিতা যারা করেন তারাও তার বিরোধিতা সুন্দরভাবে করতে পারবেন, আর যারা তাকে সমর্থন করতে চান, দোয়া করতে চান, তারা আরও ভালোভাবে করতে পারবেন। অনেক আগে আমি সিলেটে বেড়াতে যাই, তো সেখানে NI খান নামক একজন ভদ্রলোক হোটেলে এসে আমাকে সালাম দিলেন। উনি জামাত করেন কিনা জানি না, তবে আওয়ামী লীগ করেন না, সিলেট শহরের অত্যন্ত ধনাঢ্য ব্যক্তি। তো তিনি এসেই সালাম দিলেন সেই স্টার প্যাসিফিক হোটেলে। আমি যে হোটেল ভাড়া দিচ্ছিলাম বা রুম বুক করছিলাম, তিনি এসেই বললেন যে আমি আপনার খুব ভক্ত। তারপর বললেন যে এই আমার বন্ধুর হোটেল এটা, আপনাকে সর্বোচ্চ কমিশন, এই 55% কমিশন দাও। তারপর আবার বললেন যে না না না, রনি ভাই এখানে থাকবেন, কয়দিন থাকবে, যে কয়দিন থাকবেন আমি ভাড়া দিয়ে দেবো। না না না, এরকম ভাবে মানে 1 মিনিটের মধ্যে সেই ভদ্রলোক NI খান আমার সেই হোটেলের সমস্ত বিলগুলো দিয়ে দিলেন। তারপর ওনার ভাষায় দাওয়াত দিলেন। পরে তিনি বললেন যে সিলেটে যে একটা মহিলা মেডিকেল কলেজ হাসপাতাল আছে, তো সেই হাসপাতালের তিনি পরিচালক। তারপর কথা প্রসঙ্গে জানালেন যে জামাতের একজন নেতা, তখন তিনি সাধারণ সম্পাদক, আমির হন নাই বা সাধারণ সম্পাদক হননি, কিন্তু নেতা হিসেবে বেশ পরিচিত। বললেন যে ডাক্তার শফিকুর রহমান তিনি এই হাসপাতালের পরিচালক। আমি বেশ অবাক হয়ে গেলাম যে আওয়ামী লীগ জমানা, এখানে জামাতের একজন নেতা এই হাসপাতালের পরিচালক, আপনাদের কোনো সমস্যা হচ্ছে না? বলে যে না, আমাদের সিলেটে আসলে ওইরকম কোনো সমস্যা নেই। এখানে যে সহমর্মিতা, রাজনৈতিক দলগুলোর যে সহমর্মিতা, এটা অন্য যে কোনো জেলার চেয়ে বেশি। আর ডক্টর শফিক এখানে সবার সঙ্গে একটা সম্পর্ক বজায় রাখেন, ফলে তার যে রাজনৈতিক বিশ্বাস তার এই ব্যবসার সঙ্গে বা তার কর্মকাণ্ডের সঙ্গে জড়িত নয়। তো এই প্রথম আমি আসলে ডক্টর শফিক সম্পর্কে চিনি, তখনও পর্যন্ত তার ছবি আমার আসলে দেখা হয়নি। তো পরবর্তীতে তিনি যখন আমির হলেন, তো আমির হওয়ার পরে দেখলাম, এবং তার ব্যাপারে আমি আসলে ওরকম ওয়ান টু ওয়ান ওইভাবে জানি না।
বা জানতাম না। এর জামাতের লোক যারা আছেন তারা অভ্যন্তরীণভাবে তাদের অনেক বড় বড় নেতা আছেন, কিন্তু বাইরের জনসাধারণের বেশিরভাগ লোকই তাদের শিক্ষা দীক্ষা পরিবার সম্পর্কে অতটা জানেন না। আমিও ঠিক ওরকম জানতাম না। কিন্তু হঠাৎ করে একবার দেখলাম যে কিছু ছাত্র শিবিরের লোক আমার অফিসে আম নিয়ে আসছে। এটা কোন সালে আমি বলতে পারবো না। বললো যে আমিরে জামাত তিনি আপনার জন্য উপহারটি পাঠিয়েছেন। আমি খুব সম্মানিত বোধ করলাম এবং তারা আমাকে টেলিফোনে তার সঙ্গে কথা বলিয়ে দিল। আমি খুব মানে অবাক হয়ে গেলাম। তিনি সালাম দিলেন বিনয়ের সঙ্গে এবং আমি আওয়ামী লীগের এমপি বা ছিলাম বা ছিলাম না আমার এখনো মনে পড়ে না এটা কত সালের ঘটনা। তিনি সেটি পাঠিয়েছেন, আম পাঠিয়েছেন, একেবারে এক বস্তা আম। তো যাক, এই তার সঙ্গে কথা হলো একবার। তারপরে আরো দুই তিনবার কথা হলো ওই একইভাবে, একবার জায়নামাজ পাঠালেন, একবার পাজামা পাঞ্জাবি পাঠালেন, এরকম উপহার বিভিন্ন উপলক্ষে পাঠিয়েছেন। আর প্রতিবারই কথা বলেছেন এবং কখনো তার পক্ষ থেকে এসেছে, আবার কখনো আরেকজনের পক্ষ থেকে এসেছে। এরকম জামাতের সম্পর্কটা অন্য কার কার সাথে রক্ষা করেছেন জানি না, বাট আমার সাথে রক্ষা করেছেন। এবং আমার জানা মতে অন্যান্য বিভিন্ন রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের সবার সঙ্গে জামাত কিন্তু সেই 2009 সন থেকেই বিভিন্ন কৌশলে ব্যক্তিগত সম্পর্ক রক্ষা করে চলেছেন। এবং এদের কৌশলটা এত মানে সূক্ষ্ম ছিল যে অনেকে আমরা বুঝতে পারি। যেমন আমাকে দাওয়াত দেওয়া হলো 2009 সনে প্রেস ক্লাবের একটি অনুষ্ঠানে, আমি সেখানে গিয়ে উপস্থিত। এই বয়সে যেভাবে কাজগুলো করছেন সেটার প্রশংসা করা উচিত। তারপরে হলো যে এখনও যে এই সমাজে মানুষ মানুষের জন্য কাজ করে এটা জানানো উচিত। তো এটাই জানালাম। আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। যারা দেখছেন তাদের সবার প্রতি রহমত এবং বরকত আল্লাহ নাজিল করেন এবং আমিরে জামাত আল্লাহ তাকে হেফাজত করুন, হেদায়েত দান করুন, উত্তম যাজা দান করুন।